বাংলাদেশ ক্রিকেট টিম, পূর্ণ শক্তির বাংলাদেশ ক্রিকেট টিম তাদের মোরাল বুস্ট করার জন্য বিশ্বকাপের আগে দিয়ে জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজের আয়োজন করে। সেখান থেকে জিততা আরও বেশি মোরাল বুস্ট অর্জনের জন্য বাংলাদেশ যায় হইতেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে। কারণ কি, সহজ প্রতিপক্ষ পায়া যদি জিতে প্লেয়ারদের মোরাল বুস্ট হবে, তারা অনেক খুশি থাকবে এবং ওই খুশি মন নিয়ে বিশ্বকাপে খেলতে যাবে। কিন্তু যুক্তরাষ্ট্রে খেলতে গিয়া বাংলাদেশ টিম যে পিছলাটা খাইছে প্রথম টি টোয়েন্টিতে, এটা তো কেউ ধারণাও করে নাই। এই দেখেন আজকে সেকেন্ড টি টোয়েন্টি ছয় বলে কত লাগে? ছয় বলে লাগে বারো, বাংলাদেশের হাতে আছে এক উইকেট। এমন না যে ইউএসএ আগে ব্যাটিং করে দুইশো তিনশো রানের টার্গেট দিছে আইপিএল এর মতো, রান কিন্তু বেশি না, একশো চল্লিশের সামান্য বেশি।
একশো পঁয়তাল্লিশ দিচ্ছে।
ওই যে আমার আব্বু বলতেছে একশো পঁয়তাল্লিশ রানের টার্গেট দিছে। একশো পঁয়তাল্লিশ রানের টার্গেট ইউএস এর বিপক্ষে চেস করতে গিয়া বাংলাদেশ ক্রিকেট টিম ওই দেন যা তা শুরু করে দিছে, সার্কাস চলতেছে। এখন পাঁচ বলে লাগে হইতেছে এগারো রান, একশো তেত্রিশ রান, নয় উইকেট। আজকেও টপ অর্ডার অন্যান্য দিনের মতো ব্যর্থ। গত ম্যাচে হারার পরে অনেকে বলারদের, পেস বোলারদের, বিশেষ করে শরীফুল ইসলাম বা মুস্তাফিজুরকে অনেক রকম ভাবে কথা বলছেন যে শেষ বিশ বলে কিভাবে পঞ্চাশ রান নেয় ইউএস এর মতো টিম। ঠিক আছে, আজকে তো রান তারা দেয় নাই, আজকে তো একশো চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে আটকাই দিছে। আজকে কি হয়েছে? আজকে টপ অর্ডার মিডল অর্ডারের কি হয়েছে ভাই? বাংলাদেশ টিমে কোনটার অভাব আছে? এই টিমটাতে পূর্ণ শক্তির একটা টিম নিয়ে গেছে, যেটা শুরুতে বলছি। এই টিমে ব্যাটিং কোচ আছে, এই টিমে বোলিং কোচ আছে, এই টিমে ফিজিক্যাল ট্রেনার আছে, এই টিমরে অনেক যত্ন সহকারে মেনটেন করা হয়, প্লেয়ারদের যত্ন করা হয়, বেশি খেলানো হয় না যাতে ইনজুরিতে পড়ে যায়, তাই না? দেখতেছি না আমরা রেস্ট চলতেছে, রেস্ট দিয়ে দিয়ে খেলাইতেছে। ওই টিম দেখেন অবস্থা, ইউএস এর মধ্যে টিমের সাথে খেলতে গেছে, সেইখানে তারা এই অবস্থা লাগাই দিছে। এটা কি ভাই কোনোভাবে গ্রহণযোগ্য? তাই না? এটা কি কোনোভাবে গ্রহণযোগ্য? এই ম্যাচ যদি জিততেও যায় বা হাইরাও যায় তাতে কিছু যায় আসে না। বাংলাদেশের ক্রিকেট ভাই, আবারও সুন্দর করে বলতেছি, এই টিমটার কোচ আছে, ব্যাটিং কোচ আছে, আলাদা করে ফিল্ডিং কোচ আছে, বোলিং কোচ আছে। কোচরা তো ভাই মানসিক ট্রেনিং দিবে না, কোচরা দিবে হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং। এখন এই পোলাপানগুলা যেহেতু আমেরিকায় গেছে, আমেরিকায় কিন্তু খুব ভালো ভালো চিকিৎসক আছে, খুব ভালো ভালো মনোবিদ আছে, খুব ভালো ভালো সাইকিয়াট্রিস্ট আছে।
কোচরা তো টেকনিক্যাল ট্রেনিং দিবে, মাথার ভিতরে যে গ্যাঞ্জামটা হয়ে আছে প্লেয়ারদের মধ্যে ওইটার মেরামত কিন্তু ভাই ভালো একজন মনোবিদ বা সাইক্রাটিস্ট, মানে সাইক্রাটিস্ট, কত কঠিন একটা উচ্চারণ করতেও পারতাছি না, যাই হোক সাইকোলজিস্ট, ভালো একটা সাইকোলজিস্টই এটা সমাধান করতে পারে। আমার মতে বাংলাদেশের টপ অর্ডার যেই কয়জন আছে, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার এবং মিডল অর্ডারে যেই কয়জন আছে সবাই সিরিয়াল ধরে একজন সাইকোলজিস্ট দেখানো উচিত। কারণ ভাই টেকনিক্যাল দিক থেকে সবাই ভালো প্লেয়ার, সবাই ভালো খেলে, আমরা সবাই জানি, কিন্তু কিছু একটা এই যে ঠিক এই জায়গায় কিছু একটা ঝামেলা হইতেছে, যে ঝামেলাটার কারণে কেউ পারফর্ম করতে পারতেছে না, বডি ল্যাঙ্গুয়েজ শো করতে পারতেছে না। ইউএসএর মতো টিমের কাছে, ক্রিকেটের ক্রিকেটের ইউএসএ খুব ছোট দল, এই ছোট দলের কাছে ফাম্বেল করতেছে, নার্ভাস হইতেছে, উল্টাপাল্টা খেলতেছে। তো ঝামেলাটা এই জায়গায়, সেই ঝামেলা সমাধানের জন্য অবশ্যই তাদের ডাক্তার দেখানো উচিত। আমি বলতেছি না তারা পাগল, মানুষের মনস্তাত্ত্বিক অনেক রকম সমস্যাই হইতে পারে, তার জন্য পাগল হইতে হবে এমন কোনো বিষয় না। এই দেখেন হাইরা গেছে সিরিজ, সিরিজ জিতলো বাংলাদেশের বিপক্ষে, ইউএসএ বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিতছে, কংগ্রাচুলেশন টু ইউএসএ। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, এই ঝামেলা ভাই মাথায়, এই ঝামেলা কোচরা সমাধান করতে পারবে না, এই ঝামেলার জন্য দরকার একজন মনোবিদ। সো বাংলাদেশ ক্রিকেট টিম এই ঝামেলার থেকে বের হবে এবং আমাদের ফ্যানদের কষ্টের থেকে মুক্তি দেবে। দেখেন খুব লজ্জাজনক একটা বিষয়, ইউএসএর মতো একটা দল বাংলাদেশ দলরে এভাবে হারাইছে। এই লজ্জা ভাই আমরা কই রাখবো, লুকানোর জায়গাও নাই আপাতত। তো মন খারাপ করার কিচ্ছু নাই, বাংলাদেশ ক্রিকেটে এর থেকে হয়তো খারাপ দিন ভবিষ্যতে আসতে যেতেছে। কারণ এই প্লেয়াররা মোরাল বুস্ট করতে গেছিল ইউএসএতে, তাদের মোরাল এখন এমন ডাউন হয়েছে, গর্তের নিচে ঢুইকা ওই মাটির তলায় যে আগ্নেয়গিরি আছে, আগ্নেয়গিরি পর্যন্ত গেছে গা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।